মনে হচ্ছে 1500 টাকা টিকিট প্যারাশুট রাইডিং।
ডাক্তার ছাড়া কেউ পড়তে পারবে না।
ভাই আমার তো দেখেই ভয় লাগছে। बकरे को कुर्बानी देने के पहले ऐसे ही सजाया जाता है। कुछ कहना चाहते हो मेरे ब्लॉग में?
अच्छा बेटे, नहीं नहीं, यहाँ पे काफी गड़बड़ है, कुछ नहीं, काफी गड़बड़।
একটা লোক বলছে ঢেউয়ের মধ্যে কোন মেয়ে আমার নুনু টিপে দিয়ে পালিয়ে গেছে।
আর আমি জানে না যে আমি ছেলে।
এটা তুই? রাজপ্রসাদ বানাচ্ছে বসির ভাই একটা। গাইস এই মুহূর্তে আমি আছি ওল্ড দীঘায়, আর এখানের পরিবেশটা দেখো। এই দিকটায় আছে মাছের কালেকশন, দেখতে পাচ্ছ। ও মাই গড, অক্টোপাসও বিক্রি হচ্ছে। বলো বন্ধু। Hello guys, good morning and welcome to my new blog. আজকে হচ্ছে দীঘা ট্রিপের ডে 2, আর এইসব জিনিস ইগনোর করো, আমাকে দেখো। বাজে এখন 10:54, ঠিক আছে? কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, তারপর ব্রেকফাস্ট করলাম এইমাত্র। এর আগে একবারও ঘুরতে বেরোয়নি। আমরা ঘুরতে এসেছি ভাই, বেশিরভাগ টাইম রুমেতেই পড়ে আছি, ঘোরা আর হচ্ছে না। যাই হোক চলো একবারে স্নান করতে যাবো। এখন বাজে 11টা, স্নান করে ফিরবো 2টোর সময়, ঠিক আছে? যা যা করবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। চলো আর একটু শুয়ে পড়ি, একটু পরে না হয় বেরোবো। গাইস ফাইনালি সবে সকাল থেকে 11:30 বাজছে, এইমাত্র বেরোলাম। আর আজকে রোদের টেম্পারেচারটা ভালো আছে, কালকে যেমন ওয়েদারটা খারাপ ছিল, আজকে কিন্তু রোদ করেছে। গাইস কালকে হচ্ছে এই কভারগুলোতে জল ঢুকে গিয়েছিল, সেজন্য আজকে ডাবল ওয়াটারপ্রুফ কভার নিয়েছি, যাতে কোনো রকম প্রবলেম না হয়। ফোনটাকে বাঁচাতে হবে মেনলি। জ্যাম দেখো শুধু, শালা পা গুলো দিচ্ছি জ্বলে যাচ্ছে। আজকে খালি পায়ে বেরোনোটাই ভুল হয়েছে। তো গাইস এই রোদের জন্য বসির ভাই খ্যাপা হয়ে গেছে, ও কিছু বক্তব্য রাখতে চাইছে ক্যামেরার সামনে, প্লিজ বলো।
তো আমি বলবো, আমি এখন একটু
আজকে জলের পরিমাণটা অনেক বেশি, তারা একটু পরে বলছি। তাহলে রকিব দা কি বলতে চাইছো?
দীঘায় এসে ভাটার মুখে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। গাইস একজনকে এক্ষুনি জলেতে চুবিয়ে মেরে দেবো আমি,
একটু ছবি তুলে দিই।
সমুদ্রে ভাসিয়ে দেবো একটা ছেলেকে এক্ষুনি। ভাই আজকে ঢেউগুলো যেই পরিমাণে আসছে ভাই, আতঙ্কে আছি। এটা ছোট পাড়া, এটা ছোট পাড়া আসছে, এটা ছোট পাড়া, বড় সাইজের একটা আসুক দাঁড়া দেখাবো।
ভিডিও করবি? হ্যাঁ, দূর থেকে আমি লাফাবো, ঢয় বলে বিরাট ওপর দিয়ে লাফাবো।
হ্যাঁ कुछ कहना चाहते हो मेरे ब्लॉग में?
नहीं नहीं, यहाँ पे काफी गड़बड़ है, कुछ नहीं, काफी गड़बड़ है।
আসবে না।
इधर तो काफी गड़बड़ है रे बाबा।
একটা লোক বলছে ঢেউয়ের মধ্যে কোন মেয়ে আমার নুনু টিপে দিয়ে পালিয়ে গেছে।
লে ওকে দূর থেকে লে। আর আমি জানে না যে আমি ছিল।
এটা তুই ये क्या पकड़े? তো গাইস বেলা যত বাড়ছে দেখো পানিটা ততটাই কমে যাচ্ছে, একদম দেখো কমে চলে গেছে কত দূর। এইখান পর্যন্ত পানি উঠে গিয়েছিল কিছুক্ষণ আগে যখন আমরা নামলাম। এবার চারিদিকে লোক আর লোক ভাই। এবারে পানিতে নামছি, এবার যখন বড় বড় ঢেউ আসছে মুখে না একটুখানি জল পানি ঢুকে যাচ্ছে আর নুনতা নুনতা লাগছে। এবারে বুঝতে পারছি না যে এটা মানুষের মুত নাকি সমুদ্রের জল। সব এত লোক মুতে দিলেও তো বুঝতে পারছি। হ্যাঁ তুই মুতে দিস সমুদ্রেতে? এবার তোরটা ধর, ধর তোর মুখই এসে লেগেছে। দীঘায় বসে বসে ছোটবেলার কথা মনে পড়ে গেছে। রাজপ্রসাদ বানাচ্ছে বসির ভাই একটা। এগুলো নিয়ে খেললে কিন্তু সেই লেভেলের লাগে। দেখ আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
ধর মানা আমার ঘর ভেঙে দিলি তুই, সংসারে আগুন লাগিয়ে দিলি।
বসির ভাই একটা মারাত্মক রাইড নেবে। বসির ভাই টিকিটটা দেখা, টিকিটটা দেখা, টিকিটটা দেখা, জলদি দেখা।
পড়তে পারবে যারা পড়তে পারবে, ডাক্তার ছাড়া
ওই চেক মনে হচ্ছে 1500 টাকা টিকিট, প্যারাশুট রাইডিং।
ডাক্তার ছাড়া কেউ পড়তে পারবে না।
ভাই আমার তো দেখেই ভয় লাগছে, সেজন্য আমি আর চাপলাম না। বসির ভাই চাপছে, চলো দেখতে থাকো। बकरे को कुर्बानी देने के पहले ऐसे ही सजाया जाता है। রেডি থাক ভাই। তো গাইস চলো বসির ভাই বাকি ব্লগটুকু করবে, ঠিক আছে? গাইস দুঃখের ব্যাপার হচ্ছে যে এই রাইডটাতে ফোন অ্যালাউ নেই, কারণ অনেকটাই রিস্ক হয়ে যাবে ফোন নিয়ে গেলে, ফোনটা পড়ে যেতেও পারে, সেজন্য ফোনটা অ্যালাউ করছে না। তোমাদেরকে এক্সপিরিয়েন্সটাও শেয়ার করতে পারলাম না, ওপরে ওপরেই দেখিয়ে দিলাম, জাস্ট এটাতেই মজা নিও। আজকে পাক্কা 2.5 ঘন্টা দীঘাতে গোসল করলাম, ঠিক আছে? 1500 টাকা দীঘার পানিতে ছুড়ে দিয়ে চলে এলো। তো ওইটাই বসে পাইছে চেপে তুই কি মজা পেলি আমাকে বল?
ভাল লাগে একদম, মানে পয়সা হিসেবে একদম কম রাইট দিয়েছে। 1500 টাকা হিসেবে না, না ওটা 1000 টাকা হলেও ঠিক ছিল।
ওইটা 500 টাকাতে নিলে তবু মানা যেত।
তো তোমাদের পয়সা লস।
যারা আসছো দীঘাতে আর এই রাইডটা করবো ভাবছো, কিন্তু আগে থেকে বলে দিচ্ছি পোষাবে না, ঠিক আছে? চাপবে, মজা পাবে, কিন্তু পোষাবে না।
ওটা উপরের ভিউটা কিন্তু হেভি ছিল।
এটা যদি ছোট্ট এক্সপিরিয়েন্স করতে যাও, টাকা একটু খরচা করতে হবে।
হ্যাঁ, ভিউটা হেভি ছিল। এবার তোমরা যদি চাপতে চাও তাহলে চাপতে পারো।
আর ক্যামেরা নিয়ে ফোন নিয়ে উঠতে দেয় না। গাইজ এখন আমরা রুমে আছি, আর কিছুক্ষণ আগেই আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। এখন শুয়েছিলাম, এখানে ছেলেপুলেগুলো সব গান টান লাগিয়ে দিয়ে শুয়ে আছে।
ভালোভাবে সব বলছে না সবাই। তোর নামটা কি? ফারহান মির্জা।
দাদা এখন আমরা কোথায় যাচ্ছি? বাংলায় বল, বাংলায়।
পুরনো দীঘা।
গাইস এই মুহূর্তে আমি আছি ওল্ড দীঘায়, আর এখানের পরিবেশটা দেখো, বেশ দেখতে কিন্তু ভালো লাগছে। চলো একটু সামনের দিকে যেয়ে তোমাদেরকে দেখাই। ও গোলা পাইনগুলো আগেই চলে গেছে, সেই লাগছে না দেখতে। গাইস চলো এখানে হালকা করে চা পান করছি, ড্রিঙ্ক আমার কাছে মাটির ভাঁড়ের চা গাইস সেই লেভেলের লাগে। গাইস এখন বসে বসে সমুদ্রের পাড়ে সমুদ্রের ঢেউ খেলা দেখছি, দেখতে বেশ দারুণ লাগছে, সত্যি কথা বলছি। আধ ঘন্টা ধরে দেখছি, একভাবে দেখতেই মন যাচ্ছে। তোমরাও দেখো, বড় পাড়া ঢেউ আসছে, দেখো আসছে আসছে। ও ভাই চলে এলো চলে এলো চলে এলো। গাইস এখন এসছি আমরা বিশ্ব বাংলায়, ঠিক আছে? আশা করি অনেকে যারা এসছো তারা জানবে এটা অবশ্য। আর এখানে কিন্তু অনেক দোকানও আছে, একটা বাজারের মতো আছে। চলো তোমাদেরকে ঘোরাচ্ছি সেই জায়গাটা। গাইস এদিকে আছে একটা বাজারের মতো, ঠিক আছে? সামনের দিকে পোলা পাইনগুলো আছে। আচ্ছা ভাই একটা কথা বল, এটা তো লেডিস দোকান, তোরা তো আর কানের ফানের কিছু পরবি নি, তাহলে এখানে কি দাঁড়িয়ে কি করছিস? সত্যি কথা বল।
মায়েদের জন্য।
মায়েদের জন্যে। গাইস এই মালটা কি বুঝে উঠতে পারলাম না, তোমরা নোটিস করো এটা কি। বুদ্ধিমানদের জন্য ইশারাই কাফি। আমার ভাই একটা ফ্যান কিনেছে হাওয়া খাওয়ার জন্য। গাইস প্রথমে ক্যামেরায় হাওয়াটা মার, আগে সবাই খা।
হ্যাঁ তোমরা একটু হাওয়া খেয়ে নাও।
এখান থেকে একটা ইউনিক জিনিস আমি নিতে চলেছি। এই মালটা বাচ্চাদের খেলনার, কিন্তু এটা নিয়ে আমি খেলবো, অনেক কিছু মূর্তি ফুর্তি তৈরি করতে পারবো। এটার দাম বলছে 50 টাকা, ঠিকঠাক বলেছে নাকি গাইস তোমরা আমাকে একটু জানিও। যা হোক আমি নেবো ভেবে নিয়েছি, মানে নেবো, ঠিক আছে। এই দিকটায় আছে মাছের কালেকশন, দেখতে পাচ্ছ। কি জানি মাছগুলোর নাম জানি না, শুধু চিংড়ি মাছ, গলদা চিংড়ি আর কাঁকড়া, এই দুটোই জানি, তাছাড়া আর এখানে বলতে পারবো না। আর একটা গন্ধ, অন্যরকম গন্ধ এখানে। এখান থেকে কি মাছ নেওয়া যায় বল?
ও ভাই, এ ভাই, ভেটকি, পমফ্রেট, চিতল, লোটে।
কি বলো ভাই? কি অক্টোপাস?
হ্যাঁ ভাই, এই তো ভাই, সামনে জল জ্যান্ত।
কই কোনটা অক্টোপাস? ও মাই গড, অক্টোপাসও বিক্রি হচ্ছে।
বলো বন্ধু, কি খাওয়াবো? ভেটকি, চিংড়ি, পমফ্রেট ওদিকে।
মালটা কি গো?
স্যালমন আছে, ভেটকি আছে, চিতল আছে, পমফ্রেট আছে, ইলিশ হবে, লোটে হবে, পাবদা হবে।
ও
বলো কি খাওয়াবো?
আচ্ছা,
চিংড়ি খাও ভাই, চিংড়ি খাও।
একটু ধরে নিয়েছে, বলে তোমরা খাবে না আমরা জানি, নাটক কম করো প্রিয়, এটা ভাগিয়ে দিয়েছে এখান থেকে। গাইস এখানে জিনিস অনেক ইউনিক ইউনিক আছে, কিন্তু কেনার মতো টাকা নাই, এটা হচ্ছে বড় ব্যাপার। পরের বার যখন আসবো ইউটিউবের ফার্স্ট পেমেন্ট নিয়ে আসবো, দীঘা যা যা আছে সব কিছু কিনে নিয়ে চলে যাবো।
এরা শালা যেখানেই যাচ্ছে সেখানেই দাঁড়িয়ে পড়ছে। এত কেনাকাটা করেছে ভাই, একটু দেখা। আরে দেখো কি কি আছে সেটা এখন না হয় লুকতে, খাবার জিনিস বেশি আছে, তারপরে বাকি পকেটে আমিও কিছু জিনিস কিনেছি, ঠিক আছে, যেগুলো আমি ক্যামেরাতে দেখাবো না, কারণ ইউনিক জিনিস, সেগুলো দেখানো যাবে না, অসুবিধা আছে, ঠিক আছে। তিনটে করো গাইজ। এখানে আমরা নিচ্ছি আইস গোলা, ফার্স্ট টাইম ট্রাই করব, কেমন হবে জানি না। বরফটাকে প্রথমে ঝরিয়ে নেওয়া হচ্ছে। গাইজ বাজে এখন প্রায় 10:30টার মতো, 10:30 পেরিয়ে গেছে। আর পুরো দীঘা দেখতে পাচ্ছ খালি হয়ে গেছে। তখন প্রচুর পরিমাণে ভিড় ছিল, এখানে বসার জায়গা পর্যন্ত থাকে না। এগুলো মোটামুটি এখন সব খালি হয়ে গেছে, কয়েকজনই আছে। আর আমরা এখানে বসে বসে একটু ফিল নিচ্ছি বাড়ি যাওয়ার আগে, কারণ আমাদের 11টায় বাস ছাড়বে। তো শেষবারের মতো এখানে বসে বসে একটু ফিল নিয়ে নিচ্ছি। পোলা পাইনগুলো ওই ধারে বসে আছে। যাই হোক ঢেউ খেলাগুলো দেখছি, বেশ ভালো লাগছে। তো গাইস বহু বছর পর দীঘাতে এলাম, বেশ ভালোই লাগলো। সব কিছু তোমাদেরকে ব্লগের মধ্যে শেয়ার করলাম, আশা করি তোমাদের ব্লগটা ভালো লেগেছে। তো চলো আজকের মতো এইটুকুই, আবারও দেখা হবে কোনো নতুন ব্লগের সাথে, নতুন টপিকের সাথে। मिलते हैं नेक्स्ट वीडियो में, तब तक के लिए guys bye bye, take care.